হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আমি বুশরা মনি। তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও ভালো আছি। আজকে চলে এসেছি আমি আমার নানু বাড়িতে। নানু বাড়ির তো চলো, এসেছি যখন তোমাদেরকে একটু ঘুরে ঘুরে দেখাই। এখানে হচ্ছে রায়ানও একটু ফাইজলামিতে ব্লগ করছে, আর এখানে জোনায়েত এটা দেখে হাসি ঠাট্টা করছে, আর ওইখানে রান্না চলছে। তুমি কি ব্লগ করছো আমাদেরকে একটু দেখাও।
আমি কি ব্লগ করবো আর? দেখো, এটা তো জোনাইতে দেখা যাচ্ছে। ওই যে।
ওই যে চলো তোমাদেরকে কিছু কিছু জায়গা আমরা ঘুরে দেখাই। এই জায়গা দিয়ে হচ্ছে যায় রাস্তায়। ওই যে দেখো, এখান থেকে আর রাস্তায় যেতে ইয়া একটা এত বড় একটা রাস্তা হচ্ছে আমাদের পার করতে হয়। আর রায়ান ব্লগ করতে করতে যাচ্ছে।
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজ দুপুরে রান্না করার জন্য ভাবি এখানে চিংড়ি মাছ আনছে, এগুলো ভিজাবে। ভাবি কি দিয়ে রান্না করবেন? ধুন্দুল দিয়ে। তো যেখানে চুলায় ভাত বসাই দিছে, এখন এই খড়ি দিয়ে জাল ধরাই দিবে। এই যে এখানে দেখেন আমার মেয়ে তরকারি কাটতেছে। কি করো? কি কাটো?
লাউ কাটি।
কি করবা ভাজি করার জন্য?
হ্যাঁ,
গলায় কি সাউন্ড নাই? এত আস্তে বললে কেউ শুনে? কাটতে পারো না তো, এইভাবে কাটেনি, একসাথে অনেকগুলো নিয়ে কাটবা।
আমি কাটতে পারি না।
দাও আমি কাটি। এই যে এই সাইজের মাছ দিয়ে ধুন্দুল দিয়ে রান্না করলে মজা লাগে, তাই ভাবি ধুন্দুল দিয়ে রান্না করবে। এখানে লাউ ভাজি করা হচ্ছে, লাউ ভাজি করবে, এরপর মাছ রান্না করবে। আর অল্প একটু দেন। সিনহার জন্য ডিম ভুনা করব, ও চিংড়ি মাছ খায় না। আর এই যে এখানে কড়াই বসাই দিছি, কড়াইতে এখন তেল দিব। সিনহা একা খাবে তো এই জন্য দুইটা ডিম ভুনা করতেছে, আর সবাই চিংড়ি মাছ খায়।
ডিমের পানিতে বলক উঠে গেছে, এখন আমি ডিম দিয়ে দিব।
কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। তো দেখো গাইস, আজকে কি রান্না হচ্ছে? ডিম রান্না হচ্ছে আর চিংড়ি মাছ রান্না হচ্ছে। কারণ আজকে আমার খালাতো বোন সিনহা আপু চিংড়ি মাছ খায় না, তাই সে আজকে ডিম ভুনা দিয়ে খাবে, আর আমরা আজকে চিংড়ি মাছ দিয়ে খাবো। এই দেখো, তার জন্য আজকে দুইটা ডিম রান্না হচ্ছে আর চিংড়ি মাছ। চিংড়ি মাছ আমরাই খাবো। হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, আমি বুশরা মনি। তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। আজকে চলে এসেছি আমি আমার নানু বাড়িতে। নানু বাড়ির তো চলো, এসেছি যখন তোমাদেরকে একটু ঘুরে ঘুরে দেখাই। এখানে হচ্ছে রায়ানও একটু ফাইজলামিতে ব্লগ করছে, আর এখানে জোনায়েত এটা দেখে হাসি ঠাট্টা করছে, আর ওইখানে রান্না চলছে। তুমি কি ব্লগ করছো আমাদেরকে একটু দেখাও।
আমি কি ব্লগ করবো আর দেখো, এটা তো জোনাইতে দেখা যাচ্ছে। ওই যে
ওই যে, চলো তোমাদেরকে কিছু কিছু জায়গা আমরা ঘুরে দেখাই। এই জায়গা দিয়ে হচ্ছে যায় রাস্তায়। ওই যে দেখো, এখান থেকে আর রাস্তায় যেতে ইয়া একটা এত বড় একটা রাস্তা হচ্ছে আমাদের পার করতে হয়। আর রায়ান ব্লগ করতে করতে যাচ্ছে। হ্যাঁ দেখো, এখানে কতগুলো হাঁস আছে। এই বাড়ি ওই বাড়ি সহ সব হাঁস এই পানিতে চলে আসে, এই ময়লা পানিতে, এই পানি ওরা খায়। দেখো, এই যে ওরা দুইজন সবসময় ইয়ার্কি তালে তালেই থাকে। কি দেখো তোমরা? দেখি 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 দেখি।
না দেখাবো কেন? সেটা আমি নিজেও জানি না। তো এটা হচ্ছে আমার ক্যামেরাম্যান, দেখাচ্ছি। তো এই যে
গাইস, এই যে হচ্ছে ক্যামেরাম্যান আর এই যে হচ্ছে ব্লগার, না? দেখি
দাঁড়াও দাঁড়াও, এখন
জোনায়েত, তুমি এত সুন্দর ইন্ট্রো দিতে পারো, সরম।
এটা দেখো একটু।
এটা আমি। জোনায়েদ, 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 তুমি কিছু বলো, তো ইন্ট্রো দাও।
হ্যাঁ, আমি কি বলবো, আমি আবার কি দিব, আমার নাম তো সবাই জানে।
ওই যে দেখো মসজিদ ঘর, যেখানে রায়ান আর জোনায়েদ প্রতিদিন বিকালে পড়তে আসে। কালকে ওদের পড়াটা বন্ধ ছিল, কিন্তু আজকে ওদের হুজুর ওদেরকে আবারও পড়াতে আসবে। তোমাদের অনুভূতি কি যে আজকে তোমাকে আবার পড়তে হবে?
আর পড়তেও পারে, পড়তেও পারতে হবে।
হচ্ছে এটা আমাদের।
তো গাইস বৃষ্টি নামতে পারে, দেখো ওই থেকে বৃষ্টি কত ভালো।
জোনায়েতের ডায়লগ কি? এটাই আমার লেভেল না? জোনায়েতের ডায়লগ কোন দিকে
তো গাইস ওদিকে দেখো, ওদিকে দেখো কত কত বেশ মেঘ হয়েছে, ওই যে কত মেঘ হয়েছে ওই দেখো ওদিকে।
একটু জোরে বলো। জোনায়েত কিছুই বলে না, জোনায়েত শুধু হাসে।
আমার লজ্জা লাগে।
তো আর হচ্ছে লজ্জা বেশি, ঠিক আছে?
তোমার অনেক লজ্জা। কি হয়েছে? ও মাই গড। সো গাইস দেখো এখানে যেন কে যেন এসে মনে হচ্ছে কেউ এই জায়গা দিয়ে হেঁটে গিয়েছে, তাই হচ্ছে সেই জায়গাটা এমন নষ্ট হয়ে গেছে।
কি আলু কি দেখি আলু মাটির নিচে। না না, পুঁই শাক না, মিষ্টি আলু, মিষ্টি আলু গাছ।
এই জায়গায় পুঁই শাক, এটা কি গাছ? মিষ্টি আলু গাছ। আমি ভাবছি পুঁই শাক।
আর ওটা বাতাস মনে হয়।
এদিক দিয়ে কে যায়? দেখো গাইস এখন লন্ড ভন্ড হয়ে গেছে জায়গাটা।
তো গাইস আমি এখন আকাম করছি।
না না না
দেখো গাইস ওরা কি করতেছে, ওদের কাজই এইটা, যেই জায়গায় যে এই জায়গায় একটা আকাম করে আসছে। তো ওই যে হচ্ছে মসজিদ, চলো মসজিদটা, এত গাড়ি, চলো তোমাদেরকে মসজিদটা আরেকটু কাছ থেকে দেখাই। দেখো ওই যে মসজিদের ভিতরে অন্ধকার, পুরোই অন্ধকার। দাঁড়ান। আর এই দিক দিয়ে হচ্ছে আমরা মসজিদের ভিতরে যাই, আরো এক দিক দিয়ে যাওয়া যায়, এখন এটা লাগানো আছে। আর এই যে হচ্ছে আমার বড় মামার কবর আর আমার নানা ভাই কবর।
এদিকে কত মেঘ হয়েছে। আর ভিডিওতে
এখানে রায়ানও ভিডিও করছে। আর এই জায়গায় অনেক মেঘ হয়েছে, যদি দেখে যে আমরা ভিডিও করতে করতে রাস্তায় চলে এসেছি তাহলে আমাদের খুব বকা দিবে।
তো বোঝা যাচ্ছে না।
চলো আগে আমরা বাসায় যাই, চলো। সো গাইস এখন হচ্ছে আমরা ওই দেখো বাসায় চলে যাচ্ছি। ওই জায়গায় যদি দেখে যে আমরা না বলে চলে এসেছি তাহলে আমাদের খুব বকা দিবে। তাই ও জোনায়েত, রায়ান, আমি তিনজনেই চলে যাচ্ছি। রায়ানেরও এখানে ব্লগ চলছে।
গাইস ভিডিওটা এই পর্যন্ত, আশা করি আপনারা ভালো থাকবেন। Bye bye.
ও বাই বাই বলে দিয়েছে, আমিও বলে দিই বাই বাই। গাইস এই দেখো এখানে আমাদের চিংড়ি মাছ রান্না হচ্ছে।
আম্মি, তুমি যে চিংড়ি মাছটা রান্না করবা আজকে, এটা কি দিয়ে রান্না করবা?
ধুন্দুল দিয়ে রান্না করব, একটু ঝোল করে।
ও,
এখন
এভাবে রান্না করলে কি খেতে অনেক মজা লাগে?
হ্যাঁ, আমার কাছে তো মজা লাগে, এখন তোমাদের কাছে কেমন লাগে জানি না। তবে চিংড়ি মাছ আমি যা দিয়ে রান্না করি আমার কাছে অনেক মজা লাগে, কারণ আমি চিংড়ি মাছ অনেক পছন্দ করি।
হ্যাঁ, আপনারা সবাই এভাবে রান্না করে দেখবেন আর আমাদেরকে জানাবেন যে এটা খেতে কেমন লাগে।
এখন আমি এটা নামাই নিয়ে তারপর তরকারিটা দিয়ে দিব।
আচ্ছা আম্মি, এগুলোর ভিতরে তো আবার লাউ দেখা যাচ্ছে।
ধুন্দুল কম ছিল তো এই জন্য একটু লাউ দিয়ে দিচ্ছি।
ও, এখানে সব মশলা দিয়ে এখন এটা রান্না হচ্ছে। এটার ভিতরে কি চিংড়ি মাছ দিয়ে দিবা?
হ্যাঁ, আর কিছুক্ষণ কষাই নিয়ে তারপরে চিংড়ি মাছ দিয়ে দিব।
ও,
আমি তো ভালো একজন ক্যামেরাম্যান পাইছি, আমার কাজটা আমার আম্মি করে দিতেছে। একা একা ক্যামেরা ধরা, রান্না করা অনেক কষ্ট। একজন লোক থাকলে ভালো হয়। একা একা রান্না করি, একা একাই করি সব। তুমি আমার সাথে চলো বুশরা, আমাদের বাড়িতে।
না, আমার স্কুল খুলে দিবে।
কেন তোমার স্কুল খুলে দিবে?
হ্যাঁ,
এখন তো বন্ধ আছে, এখন চলো।
এই কয়দিনের জন্য যে কি করব?
আচ্ছা, চিংড়ি মাছগুলো দিয়ে দিই।
আচ্ছা।
এখন কিছুক্ষণ কষাই নিয়ে তারপর পানি দিয়ে দিব। এখন পানি দিয়ে দিব। এই পানি নি, আল্লাহ রে কত পানি, সব পানি দিব নি, কমাই দিই না।
সো গাইস, দেখতে পাচ্ছেন আমাদের বাড়িতে অনেক বৃষ্টি হইতেছে। আর এই যে এই পাশে আমাদের কোট বানিয়েছিলাম, সেটা হয়েছে ভিজে গিয়েছে পুরা, মানে পানিতে পুরো মিশে গিয়েছে। সো এখন দেখবো, আমি এখন গোসল করতে যাচ্ছি।
তো গাইস, আমি তরকারি এখনো রান্না করা হয়নি, আরো কিছুক্ষণ বাকি আছে।
তো এই ভিডিওটি আজ এই পর্যন্তই। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার খালামণির চ্যানেলটিকে সবাই সাবস্ক্রাইব করে দিবেন। আল্লাহ হাফেজ।